আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশু কনসালটেন্ট হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে বাচ্চার বুকে গড়গড় শব্দটা কেন হয় এবং করণীয় কি, এবং আমরা কিভাবে বুঝবো যে বুকের গড়গড় শব্দ কোনো খারাপ কিছু থেকে হচ্ছে কিনা। দর্শক, শীতকালীন সময় এবং অন্যান্য সময়টাতে কিন্তু বাচ্চার বুকের যে গড়গড় শব্দ, এটা কিন্তু আমাদের অভিভাবকদের জন্য খুবই দুশ্চিন্তার একটা বিষয়। অনেক বাচ্চার মায়েরাই কিন্তু আমাদের কাছে বাবুদেরকে নিয়ে আসেন যে বাচ্চার বুকের মধ্যে গড়গড় শব্দ হচ্ছে, দুধ খেতে কষ্ট হচ্ছে, এরকম সমস্যাগুলো নিয়ে। তো দর্শক, আমাদের বাচ্চাদের বুকে আসলে এই গড়গড় শব্দটা হয় কেন সেটা আমরা একটু আজকে জানবো। আমাদের যে শ্বাসতন্ত্র সেটা কিন্তু আসলে শুরু হয়েছে যে নাকের এখান থেকে, মানে যেখান থেকে নাকের ছিদ্র শুরু সেখান থেকে একদম লাংসের অ্যালভিওলাস পর্যন্ত এই পুরো একটা এরিয়া একটা কিন্তু বড় একটা রাস্তা। সেই বড় রাস্তার কোনো জায়গায় যদি বাতাসের যে চলাচল অথবা নিঃশ্বাসের যে বাতাসটা সেটা যদি চলাচল বাধাপ্রাপ্ত হয়, তখন কিন্তু আমরা বুকের উপরে যদি হাত দিই অথবা বাচ্চার বুকের কাছাকাছি যদি থাকি, তাহলে কিন্তু অনেক সময় আমরা একটা গড়গড় শব্দ শুনতে পাই, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলে থাকি ট্রান্সমিটিং সাউন্ড অথবা ট্রান্সমিটেড সাউন্ড। যখন ট্রান্সমিটিং সাউন্ড যদি থাকে তখন দেখা যায় যে আমরা কিন্তু একটা গড়গড় শব্দ প্রায় শুনতে পাই। ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চাদের গড়গড় শব্দ হওয়ার মূল কারণ হচ্ছে এই যে এরিয়াটা, এই এরিয়াটার যদি বাতাসের যে চলাচল সেটা বাধাপ্রাপ্ত হয়। এবং কেন বাধাপ্রাপ্ত হতে পারে, সেটা হতে পারে একটা কফ থেকে হতে পারে, কোন নাকে যদি কোনো একটা ময়লা জমে সেখানে হতে পারে, নাক যদি কোনো কারণে ব্লক হয়, কোনো একটা সিক্রেশন হয়, এক ফোঁটা বিভিন্ন দেখা যায় যে নাকের একটা ময়লা অথবা কফ সেখানে গিয়ে ব্লক করে সেখান থেকে কিন্তু বুকে গড়গড় শব্দটা করতে পারে। পাশাপাশি বিভিন্ন রোগের সময়ও অনেক সময় আমরা এরকম গড়গড় অথবা বুকের মধ্যে শোঁ শোঁ আওয়াজটা পেতে পারি। যেমন যদি কোনো বাচ্চা এজমাতে অথবা ব্রঙ্কিওলাইটিসে ভুগে থাকে তখন কিন্তু বুকের মধ্যে একটা শোঁ শোঁ আওয়াজ হতে পারে। নিউমোনিয়াতেও কিন্তু বুকের মধ্যে কাশি এবং অন্যান্য জ্বরের সাথে এবং শ্বাসকষ্টের সাথে বুকের মধ্যে গড়গড় শব্দটা হতে পারে। কোনো বাচ্চা যদি বুকে গড়গড় শব্দের সাথে শ্বাস কষ্ট, কাশি এবং জ্বর এবং বুকের দুধ টেনে খেতে না পারার মতো গুরুত্বপূর্ণ এবং জটিল সমস্যাগুলো থাকে, তাহলে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে এই গড়গড় শব্দটা বাচ্চার জন্য বিপজ্জনক হতে পারে। আর যদি কোনো জ্বর ছাড়াই বাকি সমস্যাগুলো থাকে তাহলে নাক জাম কিনা সেটা দিকে খেয়াল রাখতে হবে। এবং এরকম সমস্যা হলে আপনি অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। তিনি যদি প্রয়োজন মনে করেন অথবা তিনি যদি পরীক্ষা করে দেখেন তাহলে কিন্তু কারণটা তিনি উদ্ধার করতে পারবেন এবং সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। দর্শক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।